কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। মেসেজেরা কম করে না, হাসি খুশির নেই সীমানা। মেসেজেরা কম করে না, হাসি খুশির নেই সীমানা। লাগে না হাসা ঠোঁটে হাসে ইমোজিতে রে, লাগে না হাসা ঠোঁটে হাসে ইমোজিতে রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। আছে সব ইমোজি, খেলে আবার পাবজি। আছে সব ইমোজি, খেলে আবার পাবজি। দিন দুনিয়ায় হচ্ছেটা কি ওর তো নাই খেয়াল রে, দিন দুনিয়ায় হচ্ছেটা কি ওর তো নাই খেয়াল রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কলমে লাগে না লেখা, ঘড়িও লাগে না দেখা। কলমে লাগে না লেখা, ঘড়িও লাগে না দেখা। এখানে কইলে কথা যায় অনেক দূরে রে, এখানে কইলে কথা যায় অনেক দূরে রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। বিশ্ব এখন হাতের মুঠে, যাই পাওয়া যায় সবই নেটে। বিশ্ব এখন হাতের মুঠে, যাই পাওয়া যায় সবই নেটে। টিভি সিডি রেডিওটা তাও দিল খেয়ে রে, টিভি সিডি রেডিওটা তাও দিল খেয়ে রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। দুনিয়াটা হচ্ছে কাছে, মানুষগুলো যাচ্ছে পচে। দুনিয়াটা হচ্ছে কাছে, মানুষগুলো যাচ্ছে পচে। পাকার আগে যাচ্ছে পেকে সেদিনের ওই বাচ্চা রে, পাকার আগে যাচ্ছে পেকে সেদিনেরও বাচ্চা রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। প্রেম টেম যাচ্ছে শিখে, আসে না ভালো দিকে। প্রেম টেম যাচ্ছে শিখে, আসে না ভালো দিকে। হালচালে তার লাগে যেন বড় কোনো নায়ক রে, হালচালে তার লাগে যেন বড় কোনো নায়ক রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে। কি যুগ আইলো রে, মোবাইল খাইলো রে, কেউ কেউ হচ্ছে ভালো, হচ্ছে খারাপ বেশি রে।